এই এলাকায় কারেন্ট নাই, তো সবার ফ্রিজের অবস্থা ভালো না। তো ওই হিসাব করি মাছগুলো বেচতে আছে। যদি সঠিকভাবে এই মাছের দাম কেউ বলতে পারেন তাহলে তার জন্য একটা পুরস্কার আছে। আর এটা তিন দিনের ভিতরেই মেসেঞ্জারে আমাকে কমেন্ট করে লিখে দিবেন যে এই মাছের দাম কত হইতে পারে। যদি সঠিক দাম কেউ বলতে পারেন, সে যতজনই হোক সবার জন্য একটা করে পুরস্কার থাকবে। তো এখন আমি শ্বশুরবাড়ির ভিতরে যাব, বাড়িটা আপনাদের মাঝে পুরোটা শেয়ার করব। দুই দিন বন্যায় কি হয়েছিল ওই শ্বশুরবাড়িটা, এত সুন্দর সাজানো গুছানো বাড়িটা, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এটাই হলো সুফিয়ানের নানু বাড়ি। আর নানু বাড়ির দিকে এখন তাকিয়ে থাকা যাইতাছে না, খুব কষ্ট লাগতাছে। এত আমি দুই তিনটা আমরুল পায়রা নিলাম, তো সুফিয়ানের কাছে দিছি, সুফিয়ানও এখানে দুইটা তিনটা পাচ্ছে। তো এই আমরুলগুলো কিন্তু অনেক মিষ্টি হয়। তো আসলে কি ঝড়ের কারণে সব পড়ে গেছে, অনেকগুলো নেট দিয়ে বাঁধায় রাখছিল। আমরা এখন বরিশালের জাদুঘর, ঝড়ের জাদুঘরে প্রবেশ করব। এই জাদুঘরটা কেমন হবে ভিতরে ঢুকলেই আপনারা টের পাবেন। আর ঘরের যে পরিস্থিতি, এতে ভিতরে হাঁটাটা খুব মুশকিল। তারপর আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করার জন্য আমি ভিতরে ঢুকতেছি। আর আমার এমনিতেই ভয় লাগতেছে ভিতরে ঢুকতে, কারণ এরকম জাদুঘর আমার জীবনে আমি কখনোই দেখি নাই, এই ফার্স্ট। এই তো গাছের থেকে নামায়া রাখছে, ওইখান থেকে আমরা তিনটা পিড়া কিনা নিয়ে আইছি, প্রায় পাঁচচল্লিশ পিসের উপরে হইব তালের এগুলো। এগুলো খাইছি সবাই মিলে খাই। Hello viewers, welcome to my new another video নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর থাম্বনেল দেখেই বুঝতেছেন যে শ্বশুরবাড়ি কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে এই ঝড়ের মাঝে। তো গতকাল আমরা কিন্তু পুরো ফুল ঝড়ের মাঝে ছিলাম, আর এই জায়গাগুলো পুরো সমুদ্রের মতন ডুবানো ছিল। এটা মেন রোড, এখানে কিন্তু পানি দিয়ে ভরা ছিল। এই পাশটা পুরোটা সমুদ্রের মতন ছিল, ধান ক্ষেত, এখনও পানি আছে। তো শ্বশুরবাড়িতে পানি নামছে। এখন শ্বশুরবাড়িটি আপনাদের মাঝে শেয়ার করবো যে কালকের ঝড়ে কত রকমের ক্ষয়ক্ষতি হয়েছে। এত সুন্দর সাজানো গুছানো শ্বশুরবাড়িটা। আর সুমন্দি আসছে ছয় বছর পর বিদেশ থেকে, কি কষ্টটা করলো। যাই হোক, কষ্ট কষ্ট যাই হইছে, আমার জীবনে এটা একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল। কারণ বরিশাল শহরে ভাসমান পানির একটা শহর, যেখানে পানি সবসময় থাকে, কিন্তু এই পানির শহর যদি পানিতে ডুবে যায় তো অন্য অন্য যে সিলেট, হবিগঞ্জ বা বিভিন্ন জেলাগুলো অবস্থা কি হয়েছে সেটা বোঝার আর বাকি নেই। তো আমি এখন আপনাদের মাঝে শ্বশুরবাড়িটা শেয়ার করব। তো বন্ধুরা, let's go.
হ্যালো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখে এই পর্যন্ত আসছেন তাদের জন্য একটা কুইজ চালু করলাম। আর এখানে দেখতেই আছেন দেশীয় মাছ, আর এখানে সাড়ে তিন থেকে চার কেজি পরিমাণ মতন মাছ হবে, একদম জেতা মাছ, রাস্তা থেকে কিনে আনলো বড় ভাই। তো এই মাছগুলো খুবই কম দামে কিনছে, আর যেহেতু এই এলাকায় কারেন্ট নাই তো সবার ফ্রিজের অবস্থা ভালো না, তো ওই হিসাব করি মাছগুলো বেচতে আছে। যদি সঠিকভাবে এই মাছের দাম কেউ বলতে পারেন তাহলে তার জন্য একটা পুরস্কার আছে। আর এটা তিন দিনের ভিতরেই মেসেঞ্জারে আমাকে কমেন্ট করে লিখে দিবেন যে এই মাছের দাম কত হইতে পারে। যদি সঠিক দাম কেউ বলতে পারেন, সে যতজনই হোক সবার জন্য একটা করে পুরস্কার থাকবে। তো বন্ধুরা চলে আসলাম শ্বশুরবাড়ির সামনে, আর মেন রোড থেকে আস্তে আস্তে এই পর্যন্ত আসলাম। তো এখন আমি শ্বশুরবাড়ির ভিতরে যাব, বাড়িটা আপনাদের মাঝে পুরোটা শেয়ার করব। দুই দিন বন্যায় কি হয়েছিল ওই শ্বশুরবাড়িটা, এত সুন্দর সাজানো গুছানো বাড়িটা, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর যারা এই বাড়িটার পিছনে মেহনত করছে তাদের অবস্থাটা কেমন সেটা আপনি এই বাড়িটা দেখলেই আজকে বুঝতে পারবেন। তো বন্ধুরা চলুন ভিতরে যাওয়া যাক। শ্বশুরবাড়িতে ঢোকার শুরুতেই ছিল গরুর ঘর, আর এই গরুর ঘরের এই বাঁশ এর উপর চার আঙ্গুল উপর পর্যন্ত পানি ছিল, যেটা কালকের ভিডিওতে আমি দেখাইছিলাম। তো এখন ভিতরে যেয়ে দেখি ভিতরে ঘরের কি অবস্থা।
কই আইছো? ওই নানু বাড়ি।
আর এটাই হলো সুফিয়ানের নানু বাড়ি। আর নানু বাড়ির দিকে এখন তাকিয়ে থাকা যাইতাছে না, খুব কষ্ট লাগতাছে। এত সুন্দর করে সাজানো গুছানো ছিল, আর খুব মাটির যে ঘরটা অনেক সুন্দর করে পাকার মতন ছিল, কিন্তু পানি উঠা পুরো ঘরটা একদম গোয়াল ঘরের থেকেও খারাপ হয়ে গেছে। আর গরু দিয়ে যদি মাঠ আলচায় যেরকম হয় তার থেকেও বেশি খারাপ হয়ে গেছে। আমি ভিতরটা আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি, আগে বাড়ির চতুর্দিকটা শেয়ার করে চলে আসি। তো আমি বাড়ির পিছন সাইডটা আসলাম, পুরো জঙ্গল হয়ে গেছে, ভাঙ্গে ছিল সব। ওটা হলো ওষাহাল, আর এটা হলো পুষ্কুনি। আর পুষ্কুনির চতুর্দিকে নেট দিছিল যাতে মাছ পানিতে ভাইসা না যেতে পারে। তো এইরকম কলা গাছ, আরও কয়েকটা গাছ পইরা মাছগুলো সব বের হয়ে গেছে। তো এখানে একটা আম্বুল গাছ দেখা যাইতেছে, আর এই আম্বুল গাছটা কিন্তু অনেক ফলগুলো অনেক মিষ্টি হয়, ছোট হয় কিন্তু গাছে ফল প্রচুর পরিমাণে হয়। এখানে অনেক ঠাইলে জোরে রয়েছে, এখানে একটা নেটের উপর পড়ে রয়েছে। তো এখানে এই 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 পাশে তো এখান থেকে আমি দুই তিনটা আমরুল পায়রা নিলাম। তো সুফিয়ানের কাছে দিছি, সুফিয়ানও এখানে দুইটা তিনটা পাচ্ছে। তো এই আমরুলগুলো কিন্তু অনেক মিষ্টি হয়। তো আসলে কি ঝড়ের কারণে সব পড়ে গেছে, অনেকগুলো নেট দিয়ে বাঁধায় রাখছিল কিন্তু এখন আর নাই। আর অনেক মিষ্টি, যেগুলো এর আগেও আমি খাইছি, এটার সাথে আমি খুব পরিচিত, কারণ এই গাছটা থেকে আমি অনেক ফলই খাওয়া হয়েছে। তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক। আমরা এখন বরিশালের জাদুঘর, ঝড়ের জাদুঘরে প্রবেশ করব। এই জাদুঘরটা কেমন হবে ভিতরে ঢুকলেই আপনারা টের পাবেন। আর ঘরের যে পরিস্থিতি, এতে ভিতরে হাঁটাটা খুব মুশকিল। তারপর আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করার জন্য আমি ভিতরে ঢুকতেছি। আর আমার এমনিতেই ভয় লাগতেছে ভিতরে ঢুকতে, কারণ এরকম জাদুঘর আমার জীবনে আমি কখনোই দেখি নাই। এই ফার্স্ট এই ফার্স্ট এক্সপিরিয়েন্সটাও আমার এই জাদুঘরের জন্য ছিল। তো আমরা ভিতরে আস্তে আস্তে যাই দেখি, এটা হলো বারিন্দার ঘর, এই অবস্থা। আর খাটের উপর পর্যন্ত পানি ছিল, আমার কোমর পর্যন্ত, এর আগের ভিডিওতে দেখাইছিলাম। এরকম ঝড় আমি কখনোই দেখি নাই। আর ভিতরটা অন্ধকার, এখানেও কাদা দিয়ে পুরো ল্যাবড়া চাবড়া হয়ে রয়েছে। আর এই হলো ঘরের পরিস্থিতি। আর ওইখানে কিছু হাঁস আছে, কিছু মুরগির বাচ্চা আছে, কিছু হাঁসের বাচ্চা আছে, ওগুলো উপরে উঠে রাখছে। এখানে গ্যাসের বোতল। আর এই ঘরের অবস্থা দেখেন, আর পানি যখন বাড়ছে তখন তো সবাই দৌড়দৌড়ি করছে, জিনিসপত্র এদিক ওদিকে সরাইছে, উপরে উঠাইছে, এই কারণে আরো বেশি নষ্ট হয়েছে। আর দেখেন পুরো লাগে কি জমিনে চাষ করছে, এখন ধান লাগাইবো, এরকম অবস্থা। এই বাড়ি কবে কত দিন লাগবে ঠিক করতে একমাত্র আল্লাহ মালিকই জানে। আর এখানে হাঁটাও যাইতেছে না, কাদাগুলো একদম চুম্বকের মতন পায়ে ধরে রাখতেছে। আর সুফিয়ানকে কয়েকবার কাদা থেকে বের করছি। তো এখন আমি ঘর থেকে বের হয়ে যেতেছি। ঘরের কি পরিস্থিতি দেখছেন, কি সুন্দর করে সাজানো ঘরটার অবস্থা। যাই হোক, আল্লাহ অল্পতেই বাঁচাইছে, পানি নেমে গেছে, এখন আস্তে আস্তে ঠিক হইব। বিদেশ থেকে আসলো ভাইটা আমার, কিন্তু এখন কি কষ্টটা করবে সেটা একমাত্র আল্লাহ মালিকই জানে। আজকে আবার আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব, কারণ বাচ্চাদেরকে নিয়ে এই পানিতে রাখা যাবে না, কারণ ওরা একটু পর পরে পানিতে হাতাহাতি করে। আর তো ভিউয়ার্স, পুরো বাড়িটাই তো আপনাদের মাঝে ঘুরে দেখলাম, বাড়িটার কি অবস্থা। অনেক সুন্দর করে সাজানো গুছানো বাড়িটা এখন হয়ে গেছে অসাজানো। তো পানি দিয়ে বড় ভাইটা হাঁটতাছে, মন খারাপ করে এদিক ওদিক তাকাইতাছে, কি করবে কিছু করার নাই। আল্লাহ তাআলা খুশি হয়ে বন্যা দিছে, আর এই বন্যায় তারা ভাইসে গেছে। যাই হোক, তো আমরা এখান থেকে বের হয়ে যাব। আর সুফিয়ান আমার সাথে অনেকক্ষণ যাবৎ পানি দিয়ে হাঁটতাছে, আর ওর এমনিতেই ঠান্ডা প্রবলেম, তাই আমরা আর এই গ্রামে থাকবো না, আমরা শিগগিরই ঢাকায় চলে যাব। তো এখানে গাড়ি ঘোড়াও বন্ধ, আমরা এখন বাজারে যেয়ে দেখব যে গাড়ি ঘোড়া পাওয়া যায় কিনা, গাড়ি চলে কিনা। তো সব মিলে জিলে আজকের ব্লগটা আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে লিখে জানাবেন। আর এখন আমরা বের হয়ে আপনাদের মাঝে আরও কিছু শেয়ার করব, এগুলো পুরোপুরি দেখতে থাকুন।
সুফিয়ানের নাকি অনেক মনটা খারাপ হয়েছে এরকম বাড়িটা দেখে, কয় আমরা খেলাধুলা করতে আসলাম আর বাড়িতে নাকি এরকম পানি উঠে গেছে, বাড়িটা আরো উঁচা করে না, এরকম আর কি অনেক কিছু বলছে। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর ও আমার সাথে অনেক দুষ্টুমি করতেছে, আর কাদা পাইছে, বুঝিনি তো বাচ্চারা কাদা পানি পাইলে যা করে, তাই ওদেরকে আর এখানে রাখবো না। যেখানে যাই সেখানেই দেখি গাছ পড়া। তো যাই হোক, আমরা অনেক সিদ্ধান্ত করে সব কিছু দেখে দেখে আইসা এখন গোসল করতে যাব। আমি, সুফিয়ান আর বড় ভাই আসতেছে, আমি ভাই ব্রাদার নিয়েই যাইতাছি মেম্বার বাড়ি পুষ্কুনিতে। তো এখানে গোসল টোসল করে রেডিমেডি হব, আর আপনাদের মাঝে আরও ভিডিও আছে, এগুলো শেয়ার করব। তো আমাদের ব্লগের সাথে থাকবেন, দেখতে থাকবেন। তো চলে আসলাম মেম্বার বাড়ি পুষ্কুনিতে। এখানেও এসে দেখি পুষ্কুনিতে একটা কাঁঠাল গাছ পড়ে রয়েছে, মানে কি যে একটা জ্বালাতলা সেটা বলার মতন না, বোঝার মতন না। তো আইসে এবার আমার জীবনে এরকম এক্সপিরিয়েন্স আসলে কখনো হবে কিনা তা জানি না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগলো আর এই পর্বের ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগলো, যারা পিছনের ভিডিওগুলো দেখেন নাই তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখে আসবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো গাছের থেকে নামায়া রাখছে, ওইখান থেকে আমরা তিনটা পিড়া কিনা নিয়ে আইছি, প্রায় পাঁচচল্লিশ পিসের উপরে হইব তালের এগুলো, এগুলো খাইছি, সবাই মিলে খাইতেছি। তো বন্ধুরা আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।